আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shoker Ranna ghor. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আমি ম্যাগি নুডলসের সিম্পল রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। খুবই সুস্বাদু হয়। এর জন্য এখানে কুচি কুচি করে কিছু আলু কেটে নিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এর জন্য লাগছে মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরা এবং হলুদ। এখানে একটা প্যান বসিয়ে কিছু পরিমাণ জল ঢেলে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। জলগুলো যখন ফুটে উঠবে তখন আমি নুডলসগুলো ওখানে দিয়ে দেব। জলগুলো গরম হতে থাক। এরপর এক পাশে একটা কড়াই বসিয়ে দিলাম, কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। আমার তেলগুলো গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি ডিম দেব না, ডিম ছাড়া নুডলসগুলো রানবো, অনেক সুস্বাদু হয়। এবারে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়তে থাকবো। আস্তে আস্তে নাড়তে থাকবো। ডিম ছাড়া এভাবে আমার প্রসেসটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু হয়। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। হাতের কাছে কোনো সবজি না থাকলে শুধু আলু দিয়ে এভাবে রান্না করলে অনেক সুস্বাদু হয়। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নাড়তে থাকবো, নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন ওই পাশে জলগুলো ফুটে উঠেছে। এবারে নুডলসগুলো একে একে ঢেলে দেব, ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেব। একে একে আমি ছেড়ে দিচ্ছি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে এবং আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং অনেক অনেক শেয়ার দেবেন। এবারে ঢাকনাগুলো ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। আবারও নেড়ে দিচ্ছি। জলগুলো ভালো করে শুকাতে হবে এবং আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নুডলসগুলো নামিয়ে দেব। একটা চালনিতে ঢেলে নিয়েছি। নুডলসগুলো হয়ে গেছে। জলগুলো ভালো করে জড়িয়ে নিলাম। এরপর দেখি আমার আলুগুলো হয়েছে কি না। কড়াইয়ে ঢাকনাটা খুলে নিলাম। আবারও নেড়েচেড়ে দেখে নেব এগুলো সিদ্ধ হয়েছে কি না। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে নুডলসগুলো দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ম্যাগির প্যাকেটে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো আমি একটা পাত্রে প্যাকেটগুলো কেটে একটা পাত্রে ঢেলে নিয়েছি। মশলাগুলো আস্তে আস্তে আমি দুই ভাগে দিয়ে দেব। একবার দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপরে বাকি অংশটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দেখুন মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনে এবং বড়দেরও সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভীষণ মজাদার একটা রেসিপি, খুবই সিম্পল, একদম অল্প সময়ে রান্না করা যায়। অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন।
এবারে এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুস্বাদু হয়েছে, দেখতে যেরকম সুন্দর তেমনি খেতেও সুস্বাদু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।